Hello everyone, welcome back to another video. So guys, I'm so excited because of আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে, India International Grand Trade Fair. তো আমি সেখানেই যাচ্ছি, বেরিয়ে পড়েছি রাস্তায়, একাই যাচ্ছি হেঁটে হেঁটে। তো যাওয়ার সময় এত সুন্দর চাঁদ উঠেছিল গাইস আকাশে, মানে দারুণ দেখতে লাগছিল একেবারে। মানে এই বছরের শেষ পূর্ণিমার চাঁদ উঠেছিল, পুরো গোল, কত বড়, হেভি লাগছিল দেখতে, কি বলবো গাইস। তো গাইস, আমার মেলায় যেতে এত ভালো লাগে, মানে কি বলবো, আমার খুব ভালো লাগে মেলায় ঘুরতে, কারণ ওখানে খুব কিউট কিউট সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় না, কোরিয়ান জুয়েলারিজ, আরও সব অনেক কিছু দারুণ লাগে দেখতে। আমার কিউট কিউট জিনিসের প্রতি একটু ফ্যান্টাসি আছে, মানে হেভি লাগে আমার, দারুণ লাগে। তখন মনে হয় যেন যা আছে সব কিনে নিই, সব কিনে আমার কাছে রেখে দিই, কিন্তু আমি তো ভুলে যাই, আমি তো ভিখারি। আমি চলে এসেছি ট্রেড ফেয়ারের সামনে। তো গিয়ে আগে হচ্ছে টিকিট কাউন্টারে যেতে হচ্ছে, কারণ টিকিট না নিলে এন্ট্রি করতে দেবে না। তো পার হেড 30 রুপিস করে। তো আমার নিজের জন্য একটা টিকিট নিয়ে নিয়েছি, এই যে আমার টিকিট। তো গাইজ, মানে এত ভিড় ছিল আজকে শেষের দিনেও, মানে অনেক দিন ধরেই মেলা হচ্ছিল, কিন্তু আমি গিয়েছি পুরো শেষের দিনে, যেই দিনে মেলা শেষ এই দিন হয়েই শেষ হয়ে যাবে। তো শেষের দিনেও এত ভিড় হবে ভাবা যায় না। তো গিয়েছিলাম, গিয়ে এইসব স্টলে আমি যাব না, কারণ এইগুলো আমার জন্য না। অনেক ভিড় হয়েছিল গাইজ মেলাতে, ওই দিন সানডে ছিল, তো ভীষণ ভিড় হয়েছিল। তো আমি খুঁজছি জুয়েলারি সেকশন কোথায় আছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এখানে দেখছিলাম পুচকুগুলো সব রিলস বানাচ্ছিল। আমারও খুব ইচ্ছে মানে ইচ্ছে আছে এরকম রিলস বানানোর, কিন্তু এইবারে আর বানানো হলো না, পরের বারে বানাবো। এই যে ফাইনালি আমি চলে এসেছি জুয়েলারি সেকশন। এখানে মানে এখানেও ভীষণ ভিড় ছিল ভেতরে গাইজ। এই প্রথমে guys Korean collection, jewellery collection এখানে আমার এগুলো দেখলে আমার মানে কি বলবো, মানে এত ভালো লাগে না, আমার ইচ্ছে করে আমি সব কিনে নিই সব, কিন্তু আমি ভুলে যাই আমি তো ভিখারি। তো চলো তোমাদের পুরো মেলাটা দেখাই। অনেক দেশের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, যেগুলো অনলাইনে দেখি আমরা, সেগুলোই এখানে পাওয়া যাবে। এত ভিড় ছিল আমি গলে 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 চলে যাচ্ছিলাম।
রাজস্থানি জুতো আছে এখানে। গাইজ, মেলাতে এত ভিড় হয়েছে, মানে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারছিলাম না। আমি এখান থেকে যে দুটো কানের কিনবো সেইটাও দেখার মানে দেখতেই পাচ্ছিলাম না, এত ভিড় ছিল ওখানে। আমার এখানে দুটো কানের খুব পছন্দ, অনেক না অনেক কানেরই পছন্দ হয়েছিল, কিন্তু আমি দুটো কানের কিনেছিলাম এখান থেকে, সেগুলোর ভিডিও বানাতে পারিনি, এত ভিড় ছিল ওখানে। তো এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। এবার আমি দেখছিলাম যে চপস্টিক কোথায় আছে, আমি চপস্টিক খুঁজছিলাম। সো গাইজ আমি ফাইনালি পেয়ে গেছি চপস্টিক স্টল। সো আমি সামনে যেতেই পারছিলাম না, এত লোকজন আসছে আমার সামনে থেকে। তো গিয়ে আমি আগে চপস্টিক দেখেছি, ব্ল্যাকগুলো ভালো লাগছিলো, কিন্তু ব্ল্যাকগুলো এক এক মানে সাইজগুলো আমি ঠিক ম্যাচ পাচ্ছিলাম না। একটা মোটা হয় তো একটা রোগা হয়, এরকম টাইপসের। তো আমি ওগুলো নিইনি, আমি স্টিলেরগুলো নিয়েছি, এগুলো খুব ভালো লাগছিলো। ওই ব্ল্যাকটাও ভালো লাগছিলো, কিন্তু ব্ল্যাকের আমি সাইজ আমি পাইনি ঠিক, তো স্টিলটাই নিয়েছি। গাইস, আমার মেলা ঘোরা হয়ে গেছে, আমি আর ঘুরবো না মেলাতে। এবার আমি বেরিয়ে যাবো মেলা থেকে। এত ভিড় ছিল, আমি ঠিকমতো ভিডিও বানাতে পারছিলাম না ভেতরে, তো এখন বেরিয়ে যাবো মেলা থেকে। সো গাইজ, মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। একা একাই ঘুরু ঘুরু করে চলে আসলাম। তো বাইরে অনেক ভালোই শীত পড়েছে, অনেক ঠান্ডা, আমার একটু বেশিই ঠান্ডা লাগে যদিও। তো গাইজ, যারা যারা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, লাইক কমেন্ট করে দিও। সো ভিডিও আর বেশি বড় করবো না। गाइस, मैं बहुत क्यूट दिख रही हूँ ना। <laughs> मैं खुद का कमेंट मैं खुद ही करती हूँ क्योंकि कोई है नहीं मुझे कमेंट करने के लिए। सो या तो गाइस, আমি চলে এসেছি বাড়ির কাছে। সো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching guys, bye.